সেটি আসলে খুবই উদ্বেগজনক, যেমনটি আসলে জানিয়েছে মামুনুল হকের যে সমর্থকরা। এবং তিনি যে মামুন মাওলানা মামুনুল হক সাহেব যিনি ভোট কেন্দ্রে প্রবেশ করছিলেন, ঠিক সেই মুহূর্তে মাইলস্টোনের যে তাকে আসলে ওখানে যে দেখা গিয়েছে যে ধানের শীষের সমর্থকরা তাকে আটকে দিয়েছেন এবং সেই পরিস্থিতি একটা মব ক্রিয়েট করতে চেয়েছেন। দর্শক, দেখাচ্ছি ইটিসি নিউজের অফিসিয়াল ফেসবুক পেজের মাধ্যমে। দর্শক, আপনারা যুক্ত থাকুন সরাসরি ইটিসি নিউজের অফিসিয়াল ফেসবুক পেজের সঙ্গে এবং পেতে থাকুন সকল ধরনের আপডেট নিউজ ইনফরমেশন। দেখছেন যে তারা আসলে এখানে যারা আছে যে ববি হাজ্জাজ, বিশেষ করে ধানের শীষের প্রতীকের যে প্রার্থী, তারা আসলে
আচ্ছা, তো দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন, আমরা প্রথমে অভিযোগ পেয়েছিলাম মাওলানা মামুনুল হক যখন কেন্দ্রে প্রবেশ করেছেন তখন তাকে লক্ষ্য করে বিএনপি কিছু সমর্থক কুরুচিপূর্ণ স্লোগান দিয়েছে, এমনটাই আমরা অভিযোগ পেয়েছি বিভিন্ন খেলাফত মজলিসের, বাংলাদেশ খেলাফত মজলিসের সমর্থকদের কাছ থেকে। এর পরিপ্রেক্ষিতে উভয়ের মধ্যেই একটি সংঘর্ষ রূপ নেয়। এখন পর্যন্ত আইনশৃঙ্খলা বাহিনীর আমরা যেমনটি দেখছি,
অবরুদ্ধ করে রাখে। আমরা পরবর্তীতে সেনাবাহিনী এবং পুলিশ এবং ফায়ার
আমরা মূল চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
পঁয়ত্রিশ মিনিট অবরুদ্ধ করার পর
সেটি রুখে দেওয়ার জন্য দেখছেন যে যেভাবে হামলা চালাচ্ছে, দেখছেন যে
দর্শক, এখানে বিএনপি সমর্থকদের ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী, আপনারা দেখতে থাকুন।
আমরা দেখছি, আমরা দেখছি এখানে কিন্তু র্যাব পুলিশ কিন্তু এবার একসঙ্গে গেছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য। যেমনটা বলছিলাম, আমরা মামুনুল হকের সাথে কিন্তু কথা বলেছি, তিনি যেমনটা আমাদের জানিয়েছেন এটি একেবারে জেনারেল ভিজিট ছিল,
এই সুপি স্যার, সুপে সুপে কোনো সাউন্ড হবে না, এদিকে আসেন। যে র্যাবের সদস্যরা আছেন,
সেই সেটিরই অংশ ছিল এটি।
ঠিক যেমন দৃশ্যটি দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
দর্শক, আপনাদেরকে আমি সরাসরি
দর্শক আপনারা যুক্ত থাকুন। এখানে যখন যে পরিস্থিতি তৈরি হচ্ছে আমরা আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি। ঢাকা উদ্যানের অপোজিটে যেই গলি গলি গলিটি আপনারা দেখছেন, এখানেই আইনশৃঙ্খলা বাহিনী বিএনপির সমর্থকদের ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন।
স্পেশালি দর্শক, কয়েক জায়গায় দেখা গিয়েছে যে আসলে ববি হাজ্জাজের যে সদস্যবৃন্দ আছেন তারা আসলে কয়েক জায়গায় যে বিশৃঙ্খলা সৃষ্টি করার যে আসলে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, যেমনটি আসলে আমরা দেখতে পেয়েছি। এবং যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অত্যন্ত সজাগ দৃষ্টি রাখছেন এবং চারিদিকে তারা দেখছেন যে আসলে পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখার চেষ্টা চালাচ্ছেন। দর্শক, আপনারা দেখতে থাকুন সরাসরি আপনাদের আমাদের মাধ্যমে। দর্শক, ঠিক দেখছেন যেমনটি আসলে অনেকটা পরিস্থিতি যে আন্ডার কন্ট্রোল। দর্শক, যুক্ত থাকুন আমাদের সঙ্গে এবং পেতে থাকুন সকল ধরনের আপডেট নিউজ ইনফরমেশন।
কথা বলা যায়, হাত ব্যথা হয়ে গেছে। নতুন করে যারা যুক্ত হয়েছেন দর্শক, আপনাদের আবারও জানিয়ে রাখি, আমরা এখানে আসার পর প্রথমে অভিযোগ পেয়েছি মাওলানা মামুনুল হক তিনি কেন্দ্রে প্রবেশ করার পর বিএনপি সমর্থক কিছু সমর্থক তাকে লক্ষ্য করে কুরুচিপূর্ণ স্লোগান দিয়েছেন, এমনটাই অভিযোগ করেছেন খেলাফত মজলিসের কিছু সমর্থক। সেই পরিপ্রেক্ষিতেই উভয়ের মধ্যে মুখোমুখি সংঘর্ষের রূপ নেয়। আইনশৃঙ্খলা বাহিনী এখন পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছেন। আমরা বাস্তব চিত্রটি আপনাদেরকে তুলে ধরছি।
যে দুষ্কৃতকারীদের আসলে তারা চিহ্নিত করার চেষ্টা করছেন এবং তাদের হটিয়ে পরিস্থিতি স্বাভাবিক করার দায়িত্ব রয়েছে। ঠিক সেই দৃশ্যটি দর্শক আপনাদেরকে আমি নিউজের অফিসিয়াল ফেসবুক পেজের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি।
এই তেরো আসনের কেন্দ্রগুলো ভ্রমণ করেছেন, ভিজিট করেছেন, এইটিও তারই অংশ ছিল, একেবারে জেনারেল বা ইউজুয়াল ভিজিট তাকে বলে। কিন্তু তিনি অভিযোগ করেছেন যে ববি হাজ্জাজের যারা
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন আইন শৃঙ্খলা বাহিনী, র্যাব এবং পুলিশের সদস্যরা তারা আবার মূল সড়কের দিকে যাচ্ছেন। এখন পর্যন্ত পরিস্থিতি কিছুটা শান্ত বলা যায়।
দর্শক দেখছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অত্যন্ত যে সতর্ক অবস্থানে রয়েছে এবং তারা দেখছেন যে প্রতিটি আসলে গলিতে গলিতে খুঁটিয়ে খুঁটিয়ে এই দুষ্কৃতকারীদেরকে হটিয়ে দিচ্ছেন। সেই দৃশ্যটি দর্শক আপনারা দেখছেন। এবং একেবারে যে ভোটের যে শেষ সময় অলরেডি শেষ হয়ে গিয়েছে এবং সেই মুহূর্তে আসলে এই ধরনের যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে সেটি আসলে খুবই উদ্বেগজনক, যেমনটি আসলে জানিয়েছে মামুনুল হকের যে সমর্থকরা। এবং তিনি যে মামুন মাওলানা মামুনুল হক সাহেব যিনি ভোট কেন্দ্রে প্রবেশ করছিলেন ঠিক সেই মুহূর্তে মাইলস্টোনের যে তাকে আসলে ওখানে যে দেখা গিয়েছে যে ধানের শীষের সমর্থকরা তাকে আটকে দিয়েছেন এবং সেই পরিস্থিতি একটা মব ক্রিয়েট করতে চেয়েছেন, বাট সেটি হটিয়ে দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবং চারিদিকে তারা খুবই সজাগ দৃষ্টি রাখছেন এবং যে দুষ্কৃতকারীদেরকে তারা হটিয়ে দিচ্ছেন। দর্শক, সেই দৃশ্যটি আপনারা দেখছেন। দর্শক, আমরা এই মুহূর্তে আছি ঢাকা উদ্যানের যে বি ব্লকের মূল সড়ক সেখানে, এবং সেখানকার যে দৃশ্য সেটি আমি আপনাদের দেখাচ্ছি।
এটা ধরেন।
না, আমারটা তো ধরতে হবে।
দেখছেন যে আবারও যে ববি হাজ্জাজের যারা কর্মী সমর্থক বৃন্দ যারা এই গেটে জড়ো হয়েছেন।
দেখছেন এখানে যে ববি হাজ্জাজের লোকজন যারা আছে।